আসসালামু আলাইকুম বন্ধুরা, উনিশতম শিক্ষক নিবন্ধন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আমি উনিশতম শিক্ষক নিবন্ধনের যে সাজেশনগুলো আপনাদেরকে প্রদান করব, এই সাজেশনগুলো কোথায় থেকে বা কোন বই থেকে আমি আপনাদেরকে দিব প্রিলিস সাজেশনটা এবং লিখিত সাজেশনটা, এ বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনার শুরুতে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলির যে সাজেশন দিব সেটি হচ্ছে শিক্ষক নিবন্ধন analysis boi থেকে, Gazi Mizanur Rahman স্যারের বই। এই শিক্ষক নিবন্ধন analysis বইটি থেকে আমি আপনাদেরকে প্রিলিস সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ হচ্ছে যে দেখুন, এই বইটি কিন্তু অনেকটাই মোটা বই। তো অনেকেই কিন্তু আপনাদের মধ্যে এমন রয়েছেন যারা কিন্তু এই পুরো বইটি পড়ার সময় পাবেন না। তো এখানে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলো, যেগুলো শুধু শিক্ষক নিবন্ধন নয়, বিসিএস নয়, অন্যান্য গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলোতে যে যে প্রশ্নগুলো এসেছে এবং উনিশতম শিক্ষক নিবন্ধনে প্রিলিতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমি এখান থেকে বের করে করে আপনাদেরকে আমি দাগিয়ে দেওয়ার চেষ্টা করব এই শিক্ষক নিবন্ধন analysis বইটিতে। এখন কথা হচ্ছে, যারা এই বইটি কিনেননি, অন্য বই কিনেছেন, মনে করুন আপনারা প্রফেসরসের বই কিনেছেন কিংবা আদার্স অন্য কোনো বই কিনেছেন, তারা কীভাবে পড়বেন? আমি এখান থেকে যখন আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা কিন্তু এখানেই আপনারা মুখস্থ করে ফেলতে পারবেন এবং আপনার বইয়ে কিন্তু আপনারা দাগাতে পারবেন, কারণ আমি টপিক ধরে ধরে কিন্তু আমি সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব বা দাগানোর চেষ্টা করব। তো আশা করি যেগুলো আমি এখান থেকে দাগাবো ইনশাল্লাহ ওখান থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণে কমন পাবেন। কারণ অনেকেই কিন্তু রয়েছেন আপনারা জব করেন অন্যান্য জায়গায়, তো পড়ার কিন্তু সময় তেমন পান না, সেক্ষেত্রে কিন্তু এই পুরো বইটি আপনাদের শেষ করা কিন্তু অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাবে এবং আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। তা আমি অ্যানালাইসিস করে করে বের করে করে আপনাদেরকে দাগিয়ে দিলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং সেগুলোতে আপনারা কিন্তু বেশি সময় দিতে পারবেন। তো এটি আমি আপনাদেরকে বললাম। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমি স্কুল পর্যায়ে দুইয়ের জন্য এবার সাজেশন দেবো ব্যতিক্রম বই থেকে। ব্যতিক্রম বইটা থেকে আমি স্কুল পর্যায়ে দুইয়ের সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। তো স্কুল পর্যায়ে দুইয়ের মানে লিখিত পরীক্ষা, কিন্তু লিখিতর কথা বললাম, এটা লিখিত যে সাজেশন আছে সেই লিখিত সাজেশনটা ব্যতিক্রম বই থেকে কিন্তু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানেন যে এর আগে অর্থাৎ আঠারোতম নিবন্ধনে আমি কিন্তু মানে লিখিতর জন্য সাজেশন দিয়েছিলাম দিগদর্শন বই থেকে এবং সেখান থেকে কিন্তু প্রায় প্রায় সিক্সটি পার্সেন্ট মার্ক কিন্তু আপনাদের কমন ছিল। আপনারা যারা আমার সাজেশনগুলো ফলো করেছিলেন তারা বলতে পারবেন। তো এবার কিন্তু আমি ব্যতিক্রম বইটি থেকে স্কুল পর্যায়ে দুইয়ের লিখিত সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং হচ্ছে এখন থেকে এই সাজেশনগুলো মানে প্রিলির পাশাপাশি লিখিত সাজেশনগুলো কিন্তু মাঝে মাঝে আসবে, আপনারা কিন্তু সেগুলো পড়লে আপনাদের অনেকটা উপকার হবে। লিখিতর জন্য যেমন হচ্ছে প্যারাগ্রাফগুলো দেওয়ার চেষ্টা করবো আগে, লেটারগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আগে থেকেই আমি দাগিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্লাস হচ্ছে অন্যান্য সাবজেক্টে যেমন স্কুল পর্যায়ে ধরুন অথবা কলেজ পর্যায়ে আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয়, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর প্রয়োজন হয়, আমাকে আপনার সাবজেক্টটার নামটা জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব, সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে সহায়তা করার জন্য ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনাদের কিছুটা উপকার হয়েছে। তো যারা হচ্ছে এই বইটা কিনেছেন তারা কিন্তু এই বই থেকে সাজেশন পাবেন, যারা কিনেননি তারা হচ্ছে ওই মানে ভিডিওগুলো দেখলে আপনারা ওখান থেকে কিন্তু মুখস্থ করে নিতে পারবেন যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।